আসসালামু আলাইকুম ভাই,
করে দেবো।
আপনি কি করতেছেন?
আরে ভাই, এই প্রজেক্টে তরমুজ, এই যে এই যে আমাদের যে হ্যাচারি, এই হ্যাচারির চারিবাল্টে, পুকুরের চারিবাল্টে এই যে মান্দা করা হয়েছে।
হুম হুম
এখন এই যে তরমুজের বীজ ওই মান্দায় দিতে হবে, তাই এখন এই পলিথিনই বীজটা লাগাচ্ছি বৃষ্টির কারণে।
আচ্ছা, তো ওই আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এই বৃষ্টির কারণে এইটি লাগাচ্ছি যে আমার আরও দশ বারো দিন পরে যেয়ে আমি ওই মান্দায় দেব।
হুম, এখন তো খুব বৃষ্টি, মানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এখন খুব বৃষ্টি ভাই, বৃষ্টির কথা কি কব, এই যায় যায় আসতেছে, আমার সে জায়গাটা আনতেছে না। এখন এই মাল মেডিসিন মারা, এখন এই এই জন্যে আমার এই ব্যাগ কিনে এনে এই ব্যাগে এই সারা দিচ্ছি, যাতে আমার ওইটা টাইনে টানায় যাওয়ার পরে আমি ওই বিসিটা ওই ব্যাগে।
সেদিন যে আমার অনুপস্থিতিতে যে মাছ ছাড়িছ, হ্যাঁ, মাছ কি চেক করে দেখা হয়েছে নাকি যে কি অবস্থা?
ভাই ওই মাছটা না না ওই মাছটা চেক করতে হবে ভাই আজকে, যেভাবে হোক মাছটা আজকে টানে দেখতে হবে মাছটা ফটোছে কেমন
তো এই তিন দিন পরে চেক করলে বোঝা যাবে?
যাবে নেট না, ও পরে পরের দিনই টান দিলে পাওয়া যাবে।
পাঁচ ছয় দিন যাওয়া লাগে না? তাই?
এখন এই বিসি দিচ্ছি। আর একটা কথা দর্শকের বলি, আমার এই প্রজেক্টটা যে আয় উৎসব হবে, এই আয়ের খাতের থেকে আমার জনগণের সেবা হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো আমাদের প্রথম থেকে প্ল্যান ছিল।
জনগণের সেবা প্রথম থেকেই পেলাম। আমি আল্লাহ ভরসা, আপনারা একটু দোয়া করবেন আমরা যেন একটু ফলাফলটা ভালো পাই, তাহলে আমরা দান দানের রাতটা এরকম বাড়ায় দেবো।
সব অসহায় দরিদ্র, যাদের গরিব আর যারা বেশি আছে অর্থনৈতিকভাবে দুর্বল, তাদের জন্য ইনশাল্লাহ।
ওই কইয়ে না তুমি মতো।